টাটা, টাটা। বড় ভাই, আপনারা কোথায় আইছেন? একটি গাড়িতে তিনজন উঠছেন।
ফরিদপুর থেকে এসেছি।
হ্যাঁ, ফরিদপুর। যাচ্ছেন কই?
ফরিদপুর যাবো।
আছেন কই?
দিনাজপুর।
দিনাজপুর। এই গাড়িতে?
এই গাড়ি থেকেই যাবো।
হেলমেট নিয়ে যাইতেছেন?
হেলমেট নিয়ে যাবো, যদি মামলা দেয় খাবো। আমাদের কিন্তু অনেক
না, এটা ঠিক না, আপনাদের হেলমেট পরতে হবে তিনজনকে। হ্যাঁ, তিনজনকে। গাড়িটা দেখছেন কি গাড়ি? তাইলে হেলমেট পরতে হবে, হেলমেট পরতে হবে।